নমস্কার। শাস্ত্রমতে দশহারা শব্দের অর্থ কী এবং এই দশহারা গঙ্গা পুজোর সঙ্গে এই একই দিনে আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় দেখবেন যে মা মনসা দেবীরও কিন্তু পুজো হয়, অর্থাৎ দশহারা গঙ্গা পুজো বা দশহারা মনসা পুজো দেবীর আক্ষরিক কি মিল? নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মূলত আলোচনার বিষয় হবে যে দশহারা শব্দের অর্থ কী, দশহারা পুজোর সঙ্গে গঙ্গা দেবীর পুজো কী কারণে করা হয় এবং এই দশহারা মনসা দেবীর পুজোর কি সম্পর্ক। না, শাস্ত্রমতে প্রথমে আমাদের জানতে হবে যে দশহারা শব্দের অর্থ কী। না, শাস্ত্রমতে দশ শব্দের অর্থ হচ্ছে দশ, হারা বা হর শব্দের অর্থ হচ্ছে ধ্বংস করা। অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসের দশমী তিথিতে, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের দশমী তিথিতে যদি গঙ্গা নদীতে স্নান করা যায়, দশবিধ দশটি পাপ জীবনকাল থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ দশবিধ দশটি পাপ আমাদের জীবন থেকে মা গঙ্গা দেবী কিন্তু এই পাপকে ক্ষয় করে নেন, তিনি নিজের দিকে টেনে নেন, বা মা গঙ্গা দেবী আমাদের পাপ তিনি নিজে হরণ করে নেন, এক কথায় যদি বলি। এবং দশহারা কোথায় এবং কেন পালিত হয়? এই দশমী তিথিতেই উত্তরাখণ্ডে, উত্তরপ্রদেশে, বিহারে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে এই পুজো কিন্তু উদযাপিত হয়, পালন করা হয়। রাজা ভগীরথের প্রার্থনায় ভগবান মহাদেব গঙ্গা দেবীর শক্তিশালী প্রবাহকে নিজের মস্তকে জটার মধ্যে নিয়ন্ত্রণ করেছিলেন। পৃথিবীর কোনরূপ ক্ষয়ক্ষতি ধ্বংস না করেই মা গঙ্গা দেবী শিবের জটা হতে স্বর্গ থেকে মর্তে নেবেন এই বিশেষ দিনে। গঙ্গা দশহারার এই গুরুত্বপূর্ণ ঘটনা স্মরণে প্রত্যেক বছরে এই দিনে কিন্তু পালন করা হয়। এই কারণেই এই দশহারা গঙ্গা পুজো। অর্থাৎ গঙ্গা দেবীর এই দিনকে পুজো করে আমরা যদি স্নান করতে পারি, তাহলে আমাদের দশ রকমের পাপ ক্ষয় হয়। এইটাকেই দশহারা বলা হচ্ছে। এবং এরার সাথে মা মনসা দেবীর পুজোর কি সম্পর্ক আমি অন্য ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে জানাবো। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা এই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।